নমস্কার, togricreation আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি গিলে মেটের রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে 300 থেকে 350-র মতো গিলে মেটে নিয়ে নিয়েছি। এই গিলে মেটে কষা রান্না করতে কোনো রকম আমি বাটা মশলা ব্যবহার করব না। গিলে মেটেগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি সমস্ত গিলে মেটেগুলো। কোনো প্রকার বাটা মশলা আজকে দেব না, সব গোটা মশলা দিয়েই আজকে এই গিলে মেটে কষা রেসিপিটি তৈরি করব। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো একে একে সব কেটে রাখা মশলাগুলো। দিয়ে দিচ্ছি টমেটো। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। দিয়ে দেবো আদা। আদাটাকে আমি ঘষণির সাহায্যে একটু ঘষে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দেবো রসুন। রসুনের কোয়াগুলো দেখুন, এটা বড় বড় সাইজের নিয়েছি, আপনারা ছোট বড় যা পাবেন তাই দেবেন। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। গিলে মেটে এই গোটা গোটা মশলা দিয়ে রান্না করেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সমস্ত উপকরণগুলি দেওয়ার পর ভালো করে গিলে মেটের সঙ্গে মশলাগুলোকে মাখিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাগুলো গিলে মেটের সাথে এইভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুদের বলবো, এই গিলে মেটে রেসিপিটি তৈরি করতে হলে আমি যা যা নিয়েছি এভাবেই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গরম রুটি ভাত যা দিয়েই খাবেন সবেতেই এই গিলে মেটের কষা রেসিপিটি ভালো লাগবে। নতুন বন্ধু পুরনো বন্ধু বলবো না, সকল বন্ধুকেই অসংখ্য ধন্যবাদ। দেখুন গিলে মেটেটা মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। আমি এভাবে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেব। আধা ঘন্টা পর আমি রান্নাঘরে চলে এসেছি আবার। প্রথমেই কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর আমি এখানে প্রয়োজন মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটি ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে ধুয়ে কেটে রাখা আলু। আমি এখানে একটি বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই গিলে মেটে কষাতে একটু আলু দিলে দেখবেন স্বাদটা আরও বেশি ভালো হয়। 1 মিনিটের মতো ভালো করে আলুটাকে ভেজে নেব। তো দেখুন আলুটা ভাজা হয়েছে, এভাবেই ভেজে নিতে হবে। আমার যত রেসিপি তৈরি করি সমস্ত ঘরোয়া পদ্ধতিতে ও ঘরোয়া উপকরণ দিয়ে, যা আপনারা বাড়িতেই পেয়ে যাবেন, সেভাবেই আমি সমস্ত রান্না করে থাকি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা দিয়ে মাখানো গিলে মেটে। গিলে মেটেটা আলুর মধ্যে দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই গিলে মেটে কষা রেসিপিটি কেমন লাগলো। ভিডিওটি দেখার সময় লাইক দিতে একটু ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবেই 5 থেকে 7 মিনিট আমি গিলে মেটেটাকে আলুর সাথে কষিয়ে নেব। ভীষণ ভালো লাগে এই গিলে মেটে রেসিপিটি। শীতকালে তো অতিরিক্ত ভালো লাগে, যেহেতু রুটি দিয়ে খাওয়া হয় বা পরোটা দিয়েও খাওয়া যায়। আজ আবার একটু বানিয়ে নিলাম, আপনাদের সাথেও তাই একটু শেয়ার করে নিলাম। আমি আর এখানে জল ব্যবহার করব না, ওই জলে যে জলটা বেরোলো সেই জলেই এটাকে আমি গিলে মেটেটাকে কষিয়ে নেব। বন্ধুরা, গিলে মেটে কষাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আজকের এই গিলে মেটে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।